আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আমি বানাবো চিজি চিকেন বল এবং কর্নডগ, এই দুইটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এখানে আমি মাংস নিয়ে নিয়েছি, মুরগির বুকের মাংস এক পিস বড়, সেটাকে ছোট ছোট করে টুকরো করে নিয়েছি। নিয়ে ব্লেন্ডারে জারে নিয়ে এখন আমি গরম মশলার গুঁড়া দিয়ে দিলাম আধা চামচ পরিমাণ, মরিচের গুঁড়া আধা চামচের কম, আদা রসুন বাটা এক চা চামচ, লবণ পরিমাণ মতো, সস দিব এক চা চামচ পরিমাণ, সয়া দিব এক চা চামচ পরিমাণ, সয়া এক চা চামচ পরিমাণ। এখানে কর্নফ্লাওয়ার দিব দুই চামচ পরিমাণ। কর্নফ্লাওয়ারটা দিতে হবে, কর্নফ্লাওয়ার দিলে আপনার যে শেপের যে ইয়াটা মিশ্রণ, যা মিশ্রণ তৈরি করলে যে শেপটা হয় না, কর্নফ্লাওয়ারের কারণে এই সুন্দর শেপটা হয়। এখন আমার ব্লেন্ড করা হয়ে গেছে। এখন আমি জার থেকে সব ঢেলে নিব। দেখেন কত মিক্স হয়েছে একদম, এরকমভাবে গ্রাইন্ড করতে হবে। এখন আমি এগুলোকে একটা পাত্রে নিয়ে ভালো করে আবার হাত দিয়ে মেখে নিয়েছি, কারণ যদি কোনো জমাট বেঁধে থাকে এটার জন্য। আর এখানে আমি মোজরেলা চিজ নিয়েছি, ছোট ছোট করে স্লাইস করেও নিয়েছি, আবার লম্বা লম্বা করেও স্লাইস করে নিয়েছি। এখন আমি হাতের তালুতে সেই মিশ্রণটা নিয়ে সুন্দর করে একটা বল বল শেপে বানিয়ে নেব। চিজটাও দিতে হবে, সসেসটাও দিতে হবে। দিয়ে একটা বল আকারে তৈরি করে একটা হয়ে গেল। আবার আমি আরেকটা তৈরি করে দেখাচ্ছি আপনাদের সাথে। আমি যেরকম আমি যেরকমভাবে বানাতে বানাচ্ছি সেরকমভাবে আপনারাও বানালে সেম সেম হবে একদম। এখন আমার বলগুলো বানানো হয়ে গেছে। এখন আমি এটা ডিমে কোট করে, এখানে আমি একটা ডিম নিয়েছি। ডিমটাকে এক ঘন্টা আগে ফ্রিজ থেকে বাহিরে বের করে নিয়েছিলাম।
আবার এখন এটাকে দেখাবো হলো কর্নডগটা। কর্নডগটা যেভাবে আমি বানিয়েছি সেভাবেই মাংসটা হাতের তালুতে এরকম করে নিয়ে এখানে আমি এক পিস মোজারেলা চিজ আর এক পিস সসেজ দিয়ে এটাকে ভালো করে কোট করে নিব মুড়িয়ে। অবশ্যই জিনিসটা বানানোর আগে হাতে তেল ভালো করে দিয়ে নিতে হবে, না হলে এটা সুন্দর হবে না শেপটা। ডিমটাকে এখন আমি ফেটিয়ে নিলাম। আর এখানে আমি ব্রেড ক্রাম নিয়েছি, অরেঞ্জ ব্রেড ক্রাম। এখন আমি ডিমে কোট করব, কোট করে তারপর আমি ব্রেড ক্রামে দিব। ব্রেড ক্রামে দিয়ে আবার আমি ডিমে কোট করে দিয়ে আবার ব্রেড ক্রামে দিব, তাহলে লেয়ারটা একটু মোটা হয়। আর যদি একবার লেয়ার আপনারা বানাতে চান তাহলে পাতলা হবে, লেয়ারটা কিন্তু সুন্দর হবে না। এভাবে করে আমি সবগুলো বানিয়ে নিয়েছি। এখন আমি তেলটা গরম করে নিলাম। তেলটা একদম পুরোপুরি গরম করা যাবে না, তেলটা এরকমভাবে গরম হবে যাতে আমি দেওয়ার পর যাতে জিনিসটা আমার পুড়ে না যায়, কালারটা সুন্দর থাকবে তাহলে। আর না হলে তেলটা বেশি গরম হলে আমার এই বলগুলো পুড়ে রঙটা নষ্ট হয়ে যাবে। অবশ্যই চুলার আঁচটা কম করে ভেজে নিতে হবে। আমি আজকে এই নতুন রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করলাম। যদি ভালো লেগে থাকে প্লিজ কমেন্টে জানাবেন, লাইক দিয়ে পাশে থেকে যাবেন। আর যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন প্রতিদিন নতুন ভিডিও পাওয়ার জন্য। কালারটা এরকম যখন দেখবেন আপনাদের চিকেন এই বলগুলো প্রথম তো নরম থাকবে, তেলে দেওয়ার পর ভাজা যখন হয়ে যাবে তখন একটু শক্ত হয়ে আসবে, তখন আপনারা বুঝবেন যেটা হয়ে গেছে, তখন নামিয়ে নেবেন। এগুলো আমরা বাহির থেকে কিনে খাই অনেক দাম দিয়ে, কিন্তু ঘরে তৈরি করতে গেলে বেশি টাকা খরচ হয় না, পরিশ্রমও বেশি লাগে না। কিন্তু বাহির থেকে খেতে হলেও স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, আবার দামও অনেক বেশি নেয়। এগুলো যদি আপনারা বানিয়ে বাচ্চাদের খাওয়ান তাহলে বাচ্চাদের কোনো স্বাস্থ্যের ক্ষতি হবে না, আর বাইরেরগুলা খাওয়ালে ক্ষতি হতে পারে। এখন আমি সব ভেজে তুলে নিলাম। এখন একটা ভেঙে দেখা দেখাচ্ছি আপনাদের সাথে। দেখেন ভিতরটা কত চিজি হয়েছে, অনেক সুন্দর, খেতেও অনেক অসাধারণ হয়েছিল।